এবং আমাদের যে দাবি, আমাদের প্রথম দিকে যে দাবি ছিল, যে চারটি দাবি ছিল, সেই দাবি থেকে আমরা সরে এসেছি এবং সেই দাবির একমাত্র দাবি হচ্ছে সকল চাকরিতে, অর্থাৎ শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে নয়, তৃতীয় চতুর্থ শ্রেণীতে। আমরা জানি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জায়গায় তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পদসংখ্যা অনেক বেশি। আমরা তাদের প্রতি অন্যায় করতে পারি না, আমরা স্বার্থপর নই। আমরা সকল গ্রেডে অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনেক এবং আমাদের এই কোটা পদ্ধতির স্থায়ী সমাধান করা পর্যন্ত আমরা মাঠে থাকবো। আপনারা থাকবেন তো? এ পর্যায়ে কোটা আন্দোলনের যে যৌক্তিকতা এ বিষয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের এই কোটা আন্দোলনের অন্যতম স্লোগান মাস্টার, সমাজ বিজ্ঞান পুনর্বাসের সেই জয়, জয়কে অনুরোধ করবো তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। জয়,
ধন্যবাদ সবাইকে। হ্যালো সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের জাতীয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন সংবিধান প্রণয়ন করা হয় উনিশশো বাহাত্তর সালে, আমি আবারও বলছি উনিশশো বাহাত্তর সালে জাতীয় পার্লামেন্টে তিনি বলেছিলেন এই সংবিধান লাখো শহীদদের রক্তের বিনিময়ে লেখা সংবিধান, এই সংবিধানকে কেন কখনো অবমাননা করা না হয়। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি, সংবিধানের আঠাশের কত বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে সকলের সমানভাবে সুযোগের ব্যবস্থা করে দেওয়া, কিন্তু সেই সংবিধানকে অবমাননা করা হচ্ছে না। আমরা কি সেই মুক্তিযোদ্ধা সম্মান দিতে পেরেছি? আমি আবার বলতে হয়, উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল, জাতীয় সন্তানেরা যুদ্ধ করেছিল কিসের জন্য? একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গঠন করার জন্য।
এদিকে একটা পিসি দেওয়া যায় না। ব্যানারটা দেখা যায় না, ব্যানারটা দেখা যায় না।
দফা এক দাবি এক, কোটা not come back, দফা এক দাবি এক, কোটা not come back. জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই।